সেট করে আয়ুষ্মান করার ব্যবস্থা করে দেবো। শনিবারে তাকে ভর্তি করা হয়।
প্রেশার স্ট্রোক, প্রেশার স্ট্রোক তো নর্মালি আছে। ঠিক আছে, আমি আমি পেন পট্টি দিয়ে দিতেছি, হ্যাঁ, ওখান থেকে নিয়ে নিও।
সজল, এখানে পোস্টার এই জায়গাটা বইয়া বাতাসটারে বন্ধ করে দিয়েছে। এখানে গিয়ে
কার নাম লেখা? নাম কি?
চন্দন শাহ।
শিবির আয়োজন।
আজকে হলো উনিশশো তিরাশি সালে এমন দিন ওই অফিসলা সিপিএম এর ঘাতক বাহিনী দ্বারা নৃশংসভাবে জিতেন শাহ এবং পরিমল শাহ দুইজনেরই রাস্তার উপরে প্রকাশ্যে দিবালোক খুন করছে। এরপর আমরা অনেকদিন আইনি লড়াইয়ের পরে তিরিশ বত্রিশ বছর পরে আমরা আংশিক ইয়া পাইছি, মানে এই জাস্টিস পাইছি। তেরো জনের সাজা হয়েছে, বাইরে আইনের আওতা ঢুকাইতে পারছি না সাক্ষী টুক্ষীর অভাবে। এরপর তে আমরা তাইনের সিলভার ক্লাবে প্লাস বাড়িতে মিললা তাইনের প্রত্যেক বছরই সাত তারিখ আর তিরিশে নভেম্বর মৃত্যুদিন আমরা ইয়া করি, একটা অনুষ্ঠান করি। এটাও তৃতীয় স্বাস্থ্য শিবির। আমরা আগরতলা টিএমসি হাসপাতালের ডাক্তার মশাই আর বিশাল হাসপাতাল ডাক্তার যৌথ উদ্যোগে একটা স্বাস্থ্য শিবির করছি, বিনামূল্যে ওষুধ প্রদান হইতেছে। এখানে আমার ছেলেও এমডি মেডিসিন ডাক্তার আছে, আবাইনা এও কিছু ডাক্তার নিয়ে আইছে, নিয়ে কাজ করছে, ওষুধ আর ওই সেবা পরিচালনা করতে আসছে। এমনি আরও ভবিষ্যতে এটি আরও করার চিন্তা তারা আছে, সেবামূলক কাজ পরিমল নামে এটা আমরা চেষ্টা করবো আরও যাতে কিছু এটা সেবামূলক কাজ আরও বৃহত্তরভাবে আগাই নেওয়া যায়, আরও কিছু অনুষ্ঠান করবো আমরা, এই চিন্তা আছে মনের ভিতরে।
আপনার নাম?
আমার নাম মিহিরলাল শাহ, তাই ছোটো ভাই।
সেট করে আয়ুষ্মান করার ব্যবস্থা করে দেবো। শনিবারে তাকে ভর্তি করা হয়।
প্রেশার স্ট্রোক, প্রেশার স্ট্রোক তো নর্মালি আছে। ঠিক আছে, আমি আমি পেন পট্টি দিয়ে দিতেছি, হ্যাঁ, ওখান থেকে নিয়ে নিও।
সজল, এই জন্য পোস্টার এই জায়গাটা বইয়া বাতাসটারে বন্ধ করে দিয়েছে। এখানে গিয়ে
কার নাম লেখা? নাম
চন্দন শাহ।
শিবির আয়োজন।
আজকে হলো উনিশশো তিরাশি সালে এমন দিন ওই অফিসলা সিপিএম এর ঘাতক বাহিনী দ্বারা নৃশংসভাবে জিতেন শাহ এবং পরিমল শাহ দুজনেরই রাস্তার উপরে প্রকাশ্যে দিবালোক খুন করছে। এরপর আমরা অনেকদিন আইনি লড়াইয়ের পরে তিরিশ বত্রিশ বছর পরে আমরা আংশিক ইয়া পাইছি, মানে এই জাস্টিস পাইছি। তেরো জনের সাজা হয়েছে, বাইরে আইনের আওতা ঢুকাইতে পারছি না সাক্ষী চক্রের অভাবে। এরপর আমরা তাইনের সিলভার ক্লাবে প্লাস বাড়িতে মিল্লা তাইনের প্রত্যেক বছরই সাত তারিখ আর তিরিশে নভেম্বর মৃত্যুদিন আমরা ইয়া করি, একটা অনুষ্ঠান করি। এটা তৃতীয় স্বাস্থ্য শিবির। আমরা আগরতলা টিএমসি হাসপাতালের ডাক্তার মশাই আর বিশাল হাসপাতাল ডাক্তার যৌথ উদ্যোগে একটা স্বাস্থ্য শিবির করছি, বিনামূল্যে ওষুধ প্রদান হইতেছে। এখানে আমার ছেলেও এমডি মেডিসিন ডাক্তার আছে আবাইনা, এও কিছু ডাক্তার নিয়ে আইছে, নিয়ে কাজ করছে, ওষুধ আর ওই সেবা পরিচালনা করতে আসছে। এমনি আরও ভবিষ্যতে এটি আরও করার চিন্তা তারা আছে, সেবামূলক কাজ পরিমল নামে এটা আমরা চেষ্টা করবো আরও যাতে কিছু এটা সেবামূলক কাজ আরও বৃহত্তরভাবে আগাই নেওয়া যায়, আরও কিছু অনুষ্ঠান করবো আমরা, এই চিন্তা আছে মনের ভিতরে।
আপনার নাম?
আমার নাম মিহিরলাল শাহ, তাই ছোটো ভাই।
সেট করে আয়ুষ্মান করে ব্যবস্থা করে দেবো। শনিবারে থেকে ভর্তি করা হয়।